কোনো গুজব নয়, কোনো আতঙ্ক নয়। নিজে ভালো থাকবেন, কাছের মানুষটিকে ভালো রাখবেন। রাসেলস ভাইপার্স এই সাপ নিয়ে আমাদের মাঝে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আপনি এখন কোন পথে হাঁটবেন? কেউ বলছে এর মতো ভয়ঙ্কর সাপ পৃথিবীতে একটাও নেই, আবার কেউ বলছে বিভিন্নভাবে একটু চেষ্টা করলে এবং একটু স্বাভাবিক থাকলে আপনি এরকম সাপের হাত থেকে বাঁচতে পারবেন। তো আমি যে বিষয়গুলো এখন বলবো প্রত্যেকটা বিষয় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আপনি নিউজে দেখছেন এই সাপ খুবই ভয়ঙ্কর, 80% মানুষ মারা যায় অ্যান্টিভেনম নিলেও। আবার অনেকে বলছেন এই সাপের নাকি অ্যান্টিভেনমই নেই। একটি বিষয় মনে রাখবেন, আপনাকে যদি এই সাপে কখনো ছোবল দেয় বা আপনার নিকটস্থ কেউ ছোবল দেয়, কোনো ওঝা বা কোনো ঝাড়ফুঁক নয়, সোজা হাসপাতালে নিয়ে যাবেন। আপনি জেনে আরও অবাক হবেন, অনেকে যারা বলছেন যে অ্যান্টিভেনম নেই, এটা সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট একটা মিথ্যাচার। প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম আছে আমাদের এই রাসেলস ভাইপার সাপের বিরুদ্ধে। তো আসুন এরকম গুজব না ছড়িয়ে মানুষকে সাহস দেই এবং তাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আরেকটি বিষয় মনে রাখবেন, আপনারা যারা ভয়ে আছেন, আতঙ্কে আছেন, একটু সাবধান থাকবেন। রাত্রিবেলা অবশ্যই লাইট বা যে কোনো আলোর সাথে বের হবেন। জঙ্গল বা গাছগাছড়ার মধ্যে কখনো একা একা হাঁটবেন না, এ বিষয়টা মনে রাখবেন। আর দ্বিতীয়ত, ক্ষেত খামার এবং ঘাস কাটতে যারা যান, অবশ্যই নিজের সেফটিটা মাথায় রাখবেন সবার আগে। তার কারণ রাসেলস ভাইপার সত্যি ভয়ানক একটা সাপ, এর মাধ্যমে অনেক মানুষ মারা যাচ্ছে। তো আপনি সেফটি থাকলে আপনার লাইফ বাঁচবে। সেফটি থাকার আরেকটি বিষয়, সেটি হচ্ছে রাত্রিবেলা অবশ্যই মশারি টানিয়ে ঘুমাতে হবে। অনেকে আছেন ফ্যানের বাতাস কম লাগে এজন্য মশারি লাগান না, অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। আসুন সতর্ক থাকি। ধন্যবাদ সবাইকে।